শবেবরাতের রোজা রাখার তৌফিক দান করেছেন আল্লাহ তাআলা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন একটা vlog নিয়ে। আর শবেবরাতের দিন ছিল আমাদের জন্য একটা স্পেশাল দিন, প্রত্যেক মুসলমান জাতির জন্য স্পেশাল দিন, তো আমাদেরও তার চেয়ে কিন্তু কম না। আমি শবেবরাতের দিন এটা রান্না করছিলাম, মানে মরিচ খোলা বলি না আমরা, বেগুন দিয়ে মরিচ খোলা বলি এটা। তো আমার হাজব্যান্ড বলেছিল যে আমরা সেহরিতে ভাত খাবো, মাছ মাংস কিছুই দিয়ে খাবো না, জাস্ট একটু শুটকি মাছের মরিচ খোলা করো, ওই মরিচ খোলা দিয়ে আমরা সেহরিতে ভাত খাবো। আর সেহরিতে আসলে আমরা খুব একটা বেশি খেতে পারি না, কারণ যেহেতু সন্ধ্যার সময় ইফতার করি তো পেটটা এমনিতেই ভর্তি থাকে, তো রাতের বেলাও কিন্তু আমরা ভাত টাত খেতে পারি না। যাই হোক, চুলায় উঠিয়ে দিলাম বিসমিল্লাহ করে সেহেরির খাবার দাবার। এক পাশে আমার ভাত হচ্ছে, আর এক পাশে হচ্ছে শুটকি দিয়ে মরিচ খোলা, এটা হচ্ছে ইলিশ শুটকি দিয়ে বেগুন দিয়ে করা হচ্ছে। এখানে আমি পানি টানি ব্যবহার করব না। আমি সাধারণত এমনিতে তরকারিতে খুব একটা বেশি পানি টানি দেই না। আমার মনে হয় ম্যাক্সিমাম তরকারিতে আমি মানে আধা গলাস পানি দিই, খুব একটা বেশি পানি দিয়ে টলমলো করে রান্না করি না, ওটা আসলে আমরা খেতেও পারি না। সবার রুচি তো আর এক না, অনেকে অনেক বেশি দেখা যায় ঝোল খেতে পছন্দ করে, ঝোল জাতীয় খাবার খায় বা তরকারিতে মাছে মাংস প্রচুর পরিমাণে ঝোল দেয়, ওইগুলো আমরা আসলে খেতে পারি না। রুচি বলে কথা, যার আসলে আল্লাহ যাকে যেমন বানিয়েছে। তো আমি কিন্তু কেউর বিরুদ্ধে অবজেকশন করছি তা না, মানে এক একজনের রুচি এক এক রকম, সেটাই বোঝাতে চাচ্ছি। এই বেগুন কিন্তু আবার আমি যেমন তেন শুটকি দিয়ে রান্না করিনি, রান্না করেছি ইলিশ শুটকি দিয়ে। এইগুলো তো খেতে দুর্দান্ত হবে। যাই হোক, আমার রান্না শেষ, চলে আসলাম আমরা ইফতার করতে। প্রথমে আমার হাজব্যান্ডকে দেখাচ্ছি, এরপরে আমার মেয়েও আছে। আমার ছেলে আসলে খেতে বসেনি, কারণ ও আজান দেওয়ার সাথে সাথে মসজিদে চলে গেছে। ও এতটা বেশি আগ্রহ, মানে কি বলবো, শবে বরাত বিধায় আমার মনে হচ্ছে ওর মনের মধ্যে এতটা বেশি আনন্দ এসেছে, ও ইফতার রেখে সোজা আজান দেওয়ার সাথে সাথে মসজিদে দৌড়াই চলে গেছে। আর আমি ইফতার করতে বসলাম মুড়ি দিয়ে। খুব একটা বেশি খাবো না, তারপরও এতটুকু নেওয়ার পরও যেন অনেকটা বেশি খেয়ে ফেলছি। আর মেয়ের সাথে কথা বলছি। আমার মেয়ের কিন্তু একটা অভ্যাস আছে, আমি কিন্তু মানে যে মাখিয়ে ঝুঁকিয়ে খাওয়া ওটা আমি খেতে পারি না, তাই আমি সবসময় আমার প্লেটটা আলাদা রাখি। সব ধরনের জিনিস থেকে একটু একটু নিয়ে খাবো, এটাই আমার কাছে ভালো লাগে, শান্তি লাগে। আর আমার মেয়ে কি করবে, সব কেটে ছিঁড়ে একসাথে মিক্স করে ওরকমই খাওয়া সচরাচর সবাই খায়, যে আমার মেয়ে যে একা খায় তা না, ওই ওরকমই সবাই খায়। তাই আমি আমারটা আলাদা রেখেছি, ওটা ওকে আলাদা করে দিয়েছি।
আর ওর বাবারটা ওর বাবা মাটির প্লেটে খাবে, আর উনি মাটির প্লেটে ছাড়া খাবার খায় না, তাই আমরা ওনার খাবারের সাথে তেমন একটা আমরা অ্যাডজাস্ট করি না, আর উনি পছন্দও করেন না। আর উনি কি করেছেন, মোহাম্মদকে কোলে নিয়ে বসে ইফতার করছেন। আমি বলছি রেখে দাও, বলছে না থাক, ও আমার সাথে করুক, শিখুক খাওয়াটা। এরপরে তো জানেন ইফতার করার পরে একটা বড় জার্নি, সেই জার্নিটা কি? ধোয়া। যতগুলো জিনিস মানে খাবার ব্যবহৃত হয় আর যতগুলো জিনিস দেখা যায় জমে যায়, ইফতারের পরও ওইগুলো ধুতে এতটা কষ্ট লাগে সেটা বলে বোঝানো যাবে না। তারপরে আমার ময়লা ফালানোর একটা বাস্কেট আছে, এটা আগে নিয়ে নিলাম। তারপরে যেগুলো ময়লা পরিষ্কার করে প্লেট টেলেট ধুয়ে রাখবো সেই বাস্কেটটাকেও নিয়ে নিলাম। আমি এই দুটো জিনিস সবসময় ক্লিয়ার রাখি, ময়লাগুলো যাতে খুব তাড়াতাড়ি ফেলে দিতে পারি। একটা পলিথিন আমি সবসময় বাস্কেটের ভিতরে দিয়ে রাখি, ওই পলিথিনের ভিতরে ময়লাগুলো ফেলি। তার মধ্যে হচ্ছে আমার মোহাম্মদ পুরো ঘরে জুসের যে বোতলগুলো আনা হয়েছিল, জুস না লাচ্ছির, তো লাচ্ছির বোতলগুলো সে পুরো ঘরে করেছে। আর আমি একটা অনেক কষ্ট করে ওর কাছ থেকে জোর করে নিয়ে এসেছি, বাকিগুলো দিয়েও খেলা করছে। আর প্লেটের মধ্যে তো আল্লাহ রহমতে আমার হাজব্যান্ড কিন্তু সে ইফতার করার পরে সে যেহেতু বাসায় থাকবে না, তাই ও কি করেছে, দুটো ভাতও খেয়ে গেছে। তো এই আর কি। আর আমার ছেলে নাওয়াল মসজিদ থেকে এসে ইফতার না খেয়ে সরাসরি ভাত খেয়ে ফেলেছে, ইফতারটা রেখে দিয়েছে। সে নাকি 10টা 11টার সময় খাবে। মানে বাসায় যদি কেউ রুচি যদি ভিন্ন ভিন্ন হলে তো তাহলে তো মানে কি একটা হয়রানি। যাই হোক, আমার কথায় যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি থাকবে, মানুষ মাত্রই ভুল। আর আমরা মানুষ, আমরা কোনো মেশিন না যে কথা বা যে কোনো কাজ সেটিং করে দেওয়া হলো ওই সেটিং অনুযায়ী চলবে তা না, আমরা মানুষ, ভুল করতেই পারি। যাই হোক, এবার কিন্তু আমার অনেক রাগ লাগছিল যে এতগুলো ধোয়া পালা কিভাবে করব। আর একটা মানে কেমন টায়ার্ডও ফিল হচ্ছিল। আমার হাজব্যান্ডকে বলছি যে কিছুটা একটু ধুয়ে দিয়ে যাও, ধুয়ে দিয়ে গেলে ভালো হয়। তো সে বলছে তুমি একটা কাজ করো, তোমার মনে এখন কার উপরে বেশি রাগ আসছে, রাগ থাকলে কিন্তু তুমি দ্রুত কাজটা শেষ করে ফেলতে পারবে। এরকম দুষ্টামি করছিল আমার সাথে। তা আমি বলেছি যে আমার এখন মানে রাগটা ফিল হচ্ছে তোমার উপর, এখন কি করা যায় বলো। তো সে হাসতেছে। আর যাই হোক, আমাদের লাইফটা কিন্তু এইভাবেই হাসি খুশি যায়। দুঃখ কষ্ট যায় না যে তা না, দুঃখ কষ্টও যায়, দুঃখ কষ্টও থাকে, সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন। তারপরেও যেভাবেই আছি, যতটুকুতেই আছি, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আল্লাহর কাছে সবসময় প্রতিটা ক্ষেত্রেই আমি ভালো মন্দ দিক সময় দিন যেরকমই হোক, শোয়াতে বসাতে উঠাতে সবসময় বলি আলহামদুলিল্লাহ।
আর আমার হাঁড়িগুলাতে চা সিদ্ধ করেছে আমার মেয়ে। আমার মেয়ে যখন চা সিদ্ধ করে তখন পুরো হাঁড়িটা কালো করে ফেলে, কারণ ও চা বানায় কড়া করে, ও কড়া চা খেতে পছন্দ করে। দুধ বেশি করে দিয়ে চাটাকে, লিকারটাকে এমন কালো করবে তো হাঁড়ি সহ কালো হয়ে যায়। শুধু যে নিজের জন্য বানায় তা না, আমাদেরকেও বানিয়ে খাওয়ায় আলহামদুলিল্লাহ। আমার মেয়ের হাতের চা অনেক মজা। আমি যেহেতু চা লাভার, আমি যেহেতু প্রচুর পরিমাণে চা খাই, সেহেতু আমার মেয়েকেও আমি চা বানিয়ে, মানে চা বানানোটা শিখিয়ে রেখেছি। আমার যখন মন চায় তখন মেয়েকে বলি, মেয়ে আমাকে বানিয়ে খাওয়ায়। অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় আমার কাজের ব্যস্ততার কারণে কিংবা শরীর খারাপের কারণে আমি নিজে বানাতে পারি না, তো আমার মেয়ে আমাকে বানিয়ে খাওয়ায় আলহামদুলিল্লাহ। আমার মেয়েকে আমি যত রকম টুকিটাকি কাজ আছে সব শিখিয়ে রেখেছি। আমি যদি নাও থাকি আমার মেয়ে সুন্দরভাবে কাজগুলো করে নিতে পারে, যতটুকু পারে, খুব বেশি যে পারে তা না। ওর বয়স যতটুকু আর ওর মানে কি ওর অভিজ্ঞতা যতটুকু, ও কিন্তু এখনও ম্যাচিউরড না। তো অত অল্প বয়সেও সব কিছু গুছিয়ে নিচ্ছে, এর চেয়ে বড় পাওয়া আমার কাছে আর কি হতে পারে। আমার মেয়ের বয়সে আমি অনেককে দেখেছি যে এখনও সে একটা চামচ ধরতে পারে না, একটা হাঁড়ি ধরতে পারে না। আর আমার মেয়ে খুব সুন্দর করে রান্না করে মাকে প্রেজেন্ট করে দেয়। শুধু মাকে না, কোনো গেস্ট আসলে তাকেও দেয়। তো আজকের ইফতারটাও কিন্তু আমার মেয়ে সুন্দর করে টেবিলে গুছিয়ে দিয়েছে বাবাকে, মাকে, ভাইকে, নিজের জন্য। আর কি হতে পারে, আর কিছু চাই না। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আমার মেয়েকে যেন আল্লাহ আরও বুঝ বুদ্ধি দেয়, জ্ঞান দেয়, আর রোজাও রাখে, তারপরে পড়াশোনাও করে, কোরআন শরীফও পড়ে। আর কি, আর কি তো জীবন আর কতটুকু, জীবন আর কি চাই, আর কি লাগবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মেয়ে আমার কথা শোনে, আমার ছেলে মেয়ে আমার প্রচুর পরিমাণে কথা শোনে, দুষ্টামি করলেও জেদি হলেও কথা শোনে। আর ওদের বয়স হচ্ছে এখন দুষ্টামি করা, রাগ দেখানো, অভিমান দেখানো, কিন্তু সেই পরিমাণ আমার সাথে দেখায় না, কারণ ওরা বুঝতে পারে যে আমার মা কষ্ট পাবে বা আমার মা এমনিতেই অসুস্থ থাকে বা অসুস্থ হয়। আমার কিন্তু একটা সমস্যা আছে যে ডায়াবেটিক্সের প্রবলেম আছে, অ্যাজমার সমস্যা আছে, সব কিছু মিলেই আমার বাচ্চারা প্রচুর পরিমাণে আমাকে স্যাক্রিফাইস করে। যাই হোক, আমার কিন্তু কাজ শেষ হয়ে এসেছে। আমাদের এবার হচ্ছে ঘুমানোর সময়। ঘুমানোর আগে আমরা কিন্তু একটু দুধ খাই সব সময়, ছেলে মেয়ে সবাইকেই দেই। তো সবার জন্য নিয়েছি। ছেলে কি করেছে, সে এত টায়ার্ড হয়ে গেছে, ঘুমিয়ে গেছে, তো দুধ আর সে খায়নি। সে সেহেরিতে যেহেতু উঠবে, আমিও আর ডাকাডাকি করিনি। আর আমি দেখেছি মেয়ে আর ছেলের মধ্যে কিন্তু অনেক ব্যবধান। একটা মেয়ে কিন্তু অনেক কুল মাইন্ডেড হয়, তাকে বোঝানো যায়, শোনানো যায়, কিন্তু একটা ছেলেকে বোঝানোও যায় না, শোনানোও যায় না, খুব কম। আমার মনে হয় যেন 100টা কথার মধ্যে সে 50 কি 60টা কথাই শোনার, বাকিগুলো নিজের ইচ্ছা মতোই সে করে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আমি আসলে ভয়েস ওভার যখন করি তখন আমার মোহাম্মদ আমার পাশে থাকে, আমার ছেলে মেয়েরাই আমার পাশে থাকে, হয়তোবা তাদের একটু সাউন্ড আসতে পারে, আপনারা হয়তোবা শুনতে পান। তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।